হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। বলা যায় গরমকাল প্রায় শুরু হয়ে গিয়েছে, কিন্তু মাঝে মধ্যে বৃষ্টি হবার কারণে একটু ঠান্ডা লাগে। দিনের আলো অনেকটা সময় পর্যন্ত থাকে, মানে দিনটা বড় হয়ে গিয়েছে আর রাত হয়ে গিয়েছে ছোট। ভোর সাড়ে চারটে নাগাদই সূর্য উঠে যায় আর অস্ত যায় ওই ধরুন প্রায় সন্ধে সাতটা নাগাদ। শেষের কয়েক সপ্তাহ এসে আমার একেবারেই রাতের বেলা ঘুম হয় না, আর যত রাতেই ঘুমোই না কেন সেই ভোর সাড়ে পাঁচটা নাগাদ আমার ঘুম ভেঙে যাবেই, কারণ প্রচণ্ড খিদে পায়। আর কাঞ্চন ওঠে ধরুন ওই সাড়ে ছটা নাগাদ। আমি বিছানায় শুয়েই থাকি, ও উঠলে তারপর ওর সঙ্গে ব্রেকফাস্ট করি। দুধ যেহেতু বেশি প্রোটিনযুক্ত একটা খাবার, তাই আমি অনেকটা খেয়ে সহ্য করতে পারি না। আবার খাওয়ার পর যদি বেশি হাঁটাচলা করি তাহলে উগড়ে বেরিয়ে আসে। তাই সকালবেলায় কেলগস দিয়ে দুধ খাওয়ার পর আমি কি করি, একটা লম্বা ঘুম দেই। সকাল দশটার পরেই আবার ঘুম থেকে উঠি। আর আজকে ঘুম থেকে উঠে যখন দেখতে পেলাম বাইরে এত সুন্দর রোদ্দুর, তাই ভাবছি আমার সোনার জন্য যে ওয়ানসিসগুলো কেনা হয়েছে তার মধ্যে কয়েকটা আজকে ধুয়ে দেব ওই হসপিটাল ব্যাগের জন্য, সাথে কয়েকটা কটন টাওয়ালও ধুয়ে নেব। এখানে যতগুলো ড্রেস দেখতে পারছেন তার সবকটাই হলো ওয়ানসিস, তবে এখানে সাইজ অনুযায়ী কিছু ছোট বড় রয়েছে। তার কারণ গরমকাল যেহেতু এখন পড়ে যাবে আর ও না একেবারে গরমের মধ্যেই জন্ম নেবে, এই কারণে বড়রা বলেছে সদ্যজাত শিশুকে একেবারে জন্মানোর সাথে সাথেই খুব টাইট ফিট বা ফিটিং জামাকাপড় একেবারেই যেন না পরাই। একটু ঢিলে ঢালা জামাকাপড় পরালে ওরও ভালো লাগবে আর ওর জন্য বেশ সেটা কমফোর্টেবলও হবে। এই কারণে বেশিরভাগ ওয়ানসি আমি একটু বড় বড়ই নিয়েছি, যদিও জিরো থেকে ওয়ান মান্থ পর্যন্ত কিছু ড্রেসও নিয়েছি, এছাড়াও ফিফটি টু সিক্সটি সাইজেরও নিয়েছি। একেবারে সদ্য জন্মানোর পর হসপিটাল থেকেই ওর জন্য পোশাক দেয়া হবে, ওই যেমন ওয়ান সি বা ওয়ান সেট যেগুলো, কিন্তু তারপরেও আমি হসপিটাল ব্যাগের মধ্যে কিছু এক্সট্রা করে নিতে চাই, তার কারণ কখন কোন পরিস্থিতি তৈরি হয়, বাড়ি ফেরার সময় বা কি হয়, তো এই কারণে আমি কিছু আগে থেকে গুছিয়ে রাখতে চাই। আর সব থেকে বড় কথা, এখানে তো কেউ নেই আমাকে সাহায্য করার মতো। সোনা আসার পর হয়তো কাঞ্চন কয়েকদিন ছুটি নেবে, কিন্তু এখন এখন তো আর কেউ নেই আমাকে সাহায্য করার মতো। তাই আগে ভাগে কয়েকটা কাজ গুছিয়ে রাখলে আমিই বরং উপকৃত হব। দু সপ্তাহ মতো আগের একটা চেক আপে মিডওয়াইফস আমাকে যা ভয় দেখিয়েছে, বারবার বলছিল আজকে থেকেই ব্যাগ গোছানো শুরু করে দাও। আর সেইটা শুনে আমরা তো বাড়িতে আসার পর ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিলাম, যদিও তখনও আমাদের হসপিটাল ব্যাগ গোছানোর প্রস্তুতি একেবারেই ছিল না। তখনও কয়েকটা জিনিস কিনেছিলাম ঠিকই, কিন্তু তারপরেও পুরোপুরি গোছানো কিছুই ছিল না। তো যাই হোক, তারপর থেকে শুরু হয় একেবারে জোর কদমে সবকিছু গোছাগুছি করা। তো এখানে আমার বেবির জন্য চারটে মতো আমি ওয়ানসি নিয়েছি, আর এই যে সুন্দর প্রিন্ট করা ওয়ানসি, এটা যে আমার কি প্রিয়। যখন এটা আমি কিনেছিলাম তখন চলছিল আমার প্রায় সাড়ে সাত মাস প্রেগনেন্সি, আর সেই সাড়ে সাত মাস থেকে একেবারে ডেলিভারির কয়েকদিন আগে পর্যন্ত এটাকে যে আমি কতবার স্পর্শ করে দেখেছি, এটা আমার এত প্রিয়। আর খুব অপেক্ষা করতাম আমার সোনা যেদিন আসবে আমি সোনাকে সবার আগে এই পোশাকটি পরাবো। আমি আর কাঞ্চন দুজনে মিলে তো একসঙ্গে কয়েকটা জামা কাপড় কিনেইছি, তবে এছাড়াও কাঞ্চন কিছু সক্স, কিছু হ্যাট সেগুলো আলাদা করে ও একা একা গিয়ে কিনে এনেছে, কারণ লাস্টের দিকে আমি তো একেবারেই হাঁটতে পারতাম না। তখন আবার বেবির পোশাকগুলো ধোয়ার জন্য একটা স্পেশাল বেবি ক্লোদিং ডিটারজেন্ট লিকুইডও এনে দিয়েছিল। ডক্টর সবসময় মানা করে বাড়ির প্রত্যেক দিনের মানে বড়দের জামা কাপড় ধোয়ার জন্য যে ডিটারজেন্ট লিকুইড বা পাউডার রয়েছে তার মধ্যে যেহেতু অনেক আর্টিফিশিয়াল ফ্রেগ্রেন্ট এবং কেমিক্যাল থাকে, তাই সেগুলো যেন বাচ্চা জামা কাপড়ের মধ্যে একেবারেই না দেয়া হয়, তাই এগুলো আলাদা করে ধোয়ার জন্য লিকুইড আনা হয়েছে।
তার তাই আজকে
আজকে প্রথমবার সোনার সমস্ত জামা কাপড় ধুয়ে দিলাম, কি একটা মা মা ফিল যে আমি পাচ্ছি তা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আগের দিন ওই যে ডক্টরের কাছে গিয়েছিলাম, তখন ডক্টর বলল যে আমি যেন ভীষণ তাড়াতাড়ি আমার হসপিটাল ব্যাগটা গুছিয়ে ফেলি, মানে পুরোপুরিভাবে গুছিয়ে ফেলি। এতদিন পুরোপুরিভাবে গোছানো ছিল না, তো তার জন্য সোনার জামা কাপড় কিছু হয়তো হসপিটাল থেকেই দেবে, কিন্তু আমি তারপরও কিছু কিছু জামা কাপড় ধুয়ে দিলাম, কারণ সদ্য যখন আসবো ওকে নিয়ে তখন তো আর ধোয়ার শক্তি থাকবে কিনা কে জানে। তাই টুকটুক করে কয়েকটা কাজ গুছিয়ে নিচ্ছি। আর যা ডেট দিয়েছে মনে হয় না ওই অবধি যাবে, বা আবার যেতেও পারে, গড জানেন কি হবে। যাই হোক, আগে আগে প্রস্তুতি নেওয়াই ভালো, একা মানুষ, কাঞ্চনের ওপর অত ভরসা করে উঠতে আমি পারি না, সোজা কথা। আমি নিজেকে যতটা ভরসা করতে পারি কাঞ্চনকে অতটাও পারি না।
একটু বেলার দিকে যেহেতু ঘুম থেকে উঠেছিলাম তাই চটজলদি রান্নাবান্না সেরে নিয়ে রোদ্দুর থাকতে থাকতেই ভাবলাম জামা কাপড়গুলো ধুয়ে দিই। তো সেই মতো ওগুলো ধোয়ার পর আমিও স্নান সেরে নিয়েছি, ওগুলো মেলে দিয়ে পুজো করলাম। আর তারপর দেখলাম ঘড়িতে বেশ অনেকটাই বেলা হয়ে গিয়েছে, যদিও তখনও আমার খিদে পায়নি, কিন্তু খিদে না পেলে কি হবে, সময় মতো না খেলে আবার অ্যাসিডিটি হওয়ার সম্ভাবনাও তো থাকে। তাই এখন রান্নাঘরে এলাম নিজের খাবারটা গোছাবো বলে। খাবারটা বাড়বো, তবে তার আগে একটু গরম করে নিচ্ছি। আজকে মেনুতে কি হয়েছে বলুন তো? ভেটকি মাছ করেছি, আলু দিয়ে একদম পাতলা ঝোল হয়েছে, আর সেই সাথে হয়েছে বেগুন, আলু আর অল্প বড়ি দিয়ে কলমি শাকের এই চচ্চড়িটা। তবে আজকে শাকের চচ্চড়ি কম, ঝোল হয়ে গিয়েছে বেশি, তার কারণ আমি না ভুল করে এর মধ্যে অনেকটাই ঝোল রেখে দিয়েছি।
জি।
যাকে চলুন, তাতে কোনো সমস্যা নেই, খেতে ভালো হয়েছে। বেশ, এদিকে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, সাথে একটু শাকের ঝোল বা চচ্চড়ি যেটাই বলুন না কেন, আর স্যালাড হিসাবে নিয়েছি কিছু শশার টুকরো।
আর দাঁড়ান।
দাঁড়ান, মাছের ঝোলটা একটু বাটির মধ্যে ঢেলে নেই।
বেশ, চলুন গরম গরম খাবারটা নিয়ে ওদিকে ডাইনিং টেবিলে যাই। আর আজকে না হইচইয়ের একটা দারুণ সিরিজ এসেছে, সেটা দেখতে দেখতে খাবারটা শেষ করব। আর ডক্টর জানেন কি বলেছে, প্রথম দিকে আমি তো খুব একটা খাওয়া দাওয়ার দিকে মনোযোগী হতে পারিনি, I mean খেতে পারিনি, তো এই কারণে যে কটা দিন সময় রয়েছে হাতে ভালো করে পৌষ্টিক খাবার যেন আমি খেতে পারি।
আর
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছিলাম, তবে কখন যে ঘুমিয়ে পড়েছি তা নিজেই টের পাইনি। বিকালবেলায় উঠে ঘরটা একটু পরিষ্কার করছি। ঘরের এই ছোট্ট ছোট্ট কয়েকটা কাজ যদি সবসময় একটু একটু করে করে রাখি তাহলে একেবারে অনেক ময়লা হয় না। আর এমনিতেও প্রেগনেন্সিতে একেবারে শুয়ে বসে না থেকে টুকটাক কিছু কাজ করলে সময়টাও চলে যায়, আর বাড়িঘর পরিষ্কার থাকলে এমনিতেই দেখবেন শরীর একটু খারাপ থাকলেও মনটা কিন্তু এমনিতেই ভালো হয়ে যায়। তবে একথাও সত্যি, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কে না চায় বলুন? সবসময় যে কাজ করা যায় প্রেগনেন্সিতে এমনটা কিন্তু একেবারেই নয়। আমি নিজের কথাই যদি বলি, প্রথম সাড়ে তিনটে মাস আমি তো কিচ্ছু করতে পারিনি জানেন, একেবারে বন্য পশুর মতো আমি বমি করতাম, কিছু খেতে পারতাম না, চোখ মুখে একটা কালশিটে দাগ পড়ে গিয়েছিল।
এক
এই দেখুন না, কাজ করতে করতে হাঁপিয়ে গিয়েছি বলে ও ঘরে গিয়ে বসে পড়লাম। কাঞ্চন সবসময় একটা কথা বলে, যেহেতু বাড়িতে তুমি একা থাকো, এখানে তোমার শরীর খারাপ হলে আমাকে ফোন করবে, তারপর আমি আসবো, ততক্ষণ তোমাকে নিজেকেই তোমায় সামলাতে হবে, তাই পরিস্থিতি জটিল হয়ে যায় এমন কোনো অসম্ভব কাজ তুমি করবে না। যাই হোক, ভ্যাকিউম করে ঘরটা পরিষ্কার করলাম, জামা কাপড় ছেড়ে ঠাকুরকে ধূপ দেখালাম।
সন্ধ্যা
সন্ধ্যা হয়ে গিয়েছে তো বেশ, চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও।
তে।
সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.